ঘরে যদি আলু আর ডিম থাকে তাহলে কিন্তু ঝটপট তোমরা এই recipe টা করে নিতে পারো। তো দেখো, তার জন্য কিন্তু প্রথমে আমাদের লাগছে চাল। এখানে আমি এক বাটি চাল মেপে নিয়েছি। তারপরে জল দিয়ে খুব ভালো করে চালটাকে ধুয়ে পরিষ্কার করে জলটাকে প্রথমে ঝরিয়ে নেব। তো এখানটায় দেখো জলটা আমি ঝরিয়ে নিয়েছি। এবারে মশলার জন্য কি কি লাগছে, মশলার জন্য এখানে আমি নিয়েছি জিরে, আদা আর নিয়েছি কয়েক কোয়া রসুন। এটাকে আমি বেটে নেব। এবার কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম করে তেলের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ আর একটু হলুদ। আর এখানে আমি দুটো ডিম আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, ডিম দুটোকে ভেজে নেব। ডিম দুটো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি আগে থেকে কেটে রাখা আলুর টুকরো ভেজে নেব। এখানে আমি একটা বড় সাইজের আলুকে 6 টুকরো করে কেটে নিয়েছি। তারপরে দেখতে পাচ্ছ আলুটাকে এখানে আমি একদম লাল করে কিন্তু ভেজে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিলাম জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর দুটো দারচিনি ফোড়ন। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভাজা হয়ে গেলে এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচা লঙ্কা চিড়ে। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা দেখো লাল করে এখানে ভাজা হয়ে গেছে। এখন আগে থেকে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি আর দিয়ে দিলাম একটা টমেটো। মশলাটাকে এখন খুব ভালো করে কষিয়ে নেব। তো এই মশলাগুলো কিন্তু সাধারণত আমাদের ঘরে সকলেরই থাকে, সেই জন্য আমি কিন্তু এখানে বাইরের কোনো রকমের মশলা এক্সট্রা আর ব্যবহার করতে যাইনি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, টমেটোগুলো গলে গেছে। এখন যে চালটা ধুয়ে রেখেছিলাম সেই চালটা এর মধ্যে দিয়ে মশলার সাথে চালটাকে একটু ভেজে নেব। চালটা দেখো মশলার সাথে কিন্তু এখানে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, আর ভাজতে হবে না। এরকম অবস্থায় কিন্তু চালের মধ্যে এখন জল দিয়ে দেব। চালটা সেদ্ধ করার জন্য যতটুকু জল প্রয়োজন ততটুকু জলই দেবো, বেশি জল দিয়ে কিন্তু চালটাকে একদম নরম করা যাবে না। জল দেওয়া হয়ে গেলে আগে থাকে ভেজে রাখা আলু আর ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। এবারে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পরে দেখো ফিরে এলাম, জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এখন যতটুকু জল আছে এভাবে নেড়ে চেড়ে নিতেই কিন্তু জলটা শুকিয়ে যাবে।
দিয়ে দিলাম এখানে 1 চামচ ঘি। আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব 2 থেকে 3 মিনিট। তো দেখো খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, জলটাও কিন্তু শুকিয়ে একদম কিন্তু এটা ঝরঝরে হয়ে গেছে। এরকম অবস্থায় আধ ঘন্টা ঢেকে রেখে দেব। তো আমি 30 মিনিট পরে দেখো ফিরে এলাম আর এখানে আমি সাজিয়ে দিয়েছি। তো ঘরে থাকা মশলাতে খুব সহজেই কিন্তু এই recipe টা তোমরা করতে পারো আর এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও, ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিও।